পানাহারের আগে পূর্ণ বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হবে নাকি শুধু বিসমিল্লাহ বলতে হবে? পানাহারের আগে শুধু বিসমিল্লাহ বলতে হবে, বিসমিল্লাহির রহমানির রহিম নয়। যখন কলমে লিখছেন তখন লিখতে হবে পূর্ণ বিসমিল্লাহির রহমানির রহিম। আর যখন সূরা পড়ছেন, কোন সূরার প্রথমে, তখন আপনি বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আর কোরআন মাজিদ পড়ছেন সূরার মধ্যে, তখন বিসমিল্লাহ পড়তে হবে না, তখন শুধু আউযুবিল্লাহ পড়তে হবে। আর যদি সূরার প্রথমে হয় তাহলে প্রথমে আউযুবিল্লাহ পূর্ণ, তারপরে বিসমিল্লাহ পূর্ণ, তারপরে বাম হাত দ্বারা ধরা, ডান হাত নিচে রেখে পানি পান করা যাবে কি? বাম হাতে গিলাস ধরে ডান হাত নিচে দিয়ে পানি পান করা, জি না। বাম হাত দিয়ে গিলাস ধরে ডান হাত নিচে রেখে পানি পান করা যাবে না, এটা একটা নাজায়েজ পদ্ধতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাওয়া পান করার ব্যাপারে বাম হাতের আশ্রয় নেওয়াটা জোরালোভাবে নাকচ করেছেন। যার ডান হাতে নেই তাকে আবার ডান হাতে পান করতে হবে, এটা বিধান নয়। ডান হাতে নেই তো ইসলাম বলবে কি করে? তার মানে আমরা কুষ্টিয়াতে এক প্রোগ্রামে বলেছিলাম, এই শতাব্দীতে যে কোনো সমস্যার সমাধান দেওয়া যায়, ফেকা লাগবে না। তখন একটা